হাদিস শরীফের মধ্যে তিন যুবকের কথা এসেছে। কয় যুবক? তিন যুবকের কথা এসেছিল। সালাসাতু নাফারিম মিন কওমি বানি ইসরাঈল, ইসরায়েলের তিনজন যুবক রাস্তায় বের হলো, কোথাও সফরে রওনা হলো। খেয়াল করবেন, গুহার মধ্যে পাপ, তিনজন যুবক মরুভূমির মধ্যে পথ চলতেছে। হঠাৎ করে বন্যা তুফান শুরু হয়ে গেল। তিনজন আশ্রয় পায় না, কোথায় যাবে? তারা তিনজন আশ্রয় নেওয়ার জন্য একটা পাহাড়ের গুহার মধ্যে ঢুকে গেল।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ওখানে তারা অবস্থান নিল। বাতাসের তোরে অত্যন্ত চাপে পাহাড়ের উপর থেকে বড় একটা পাথর খণ্ড গড়িয়ে গড়িয়ে পড়া শুরু করলো। পাথর খণ্ডটা গড়াতে গড়াতে গুহার মুখের মধ্যে সাটকিয়ে গেল। অর্থাৎ গুহাটা যত বড়, পাথর খণ্ডটা তার চেয়েও বড়। গুহার মুখটা আটকে যাওয়ার পরে এবার এই তিনজন যুবক কিভাবে বের হবে, বের হওয়ার কোনো পথ পায় না। আল্লাহু আকবার। তিনজন তাদের শক্তি দিয়ে পাথরটা সরানোর চেষ্টা করলো, কোনো কাজ হয় না। তিনজনে মিলে সমস্ত শক্তি দিয়ে এক চুল পরিমাণও পাথরটা নাড়াতে পারে না। এখনকার যুগে হলে তো মোবাইল করে বলতো, মা গুহার মধ্যে আটকে পড়েছি, বের করে নাও, বাবা, বন্ধু। এখন সেখানে বিপদের মুহূর্তে সে যুগে বন্ধু মোবাইল নাই, ইন্টারনেট নাই, ফেসবুক নাই, হ্যাঁ মেসেঞ্জার নাই, হোয়াটসঅ্যাপ নাই, বাড়িতে জানানোর কোনো ব্যবস্থা, সকল মানুষের থেকে তারা এখন দূরে, কেউ জানে না গুহার মধ্যে তিনজন মানুষ বিপদগ্রস্ত। কেউ না জানলেও জানে কে? জোরে বলবেন না। কেউ রক্ষা না করতে পারলেও রক্ষা করতে পারবেন কে? এর নাম হলো ঈমান। এর নাম কি? তিনজন যুবক এই পরামর্শই করলো যে বন্ধু, এমন বিপদে আটকা পড়েছি, এখান থেকে যদি আল্লাহ আমাদেরকে হেফাজত না করেন রক্ষার কোনো উপায় নাই। তিনজনে মিলে পরামর্শ করলো কি করা যায়। তিনজন পরামর্শ করে সিদ্ধান্ত নিল, চলো যেই মালিক ছাড়া আমাদের কোনো উপায় নাই, লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাই, আল্লাহ ছাড়া কোনো আশ্রয় নাই, আল্লাহ ছাড়া কোনো ভরসা নাই।
সুতরাং আমরা আল্লাহর কাছে কামনা করি, আল্লাহর কাছে দোয়া করি, তিনি চাইলে আমাদেরকে নাজাত দিতে পারবেন। চলো আমরা আমাদের জীবনের কোনো নেক আমলের উসিলা করে আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহু আকবার। একজন আল্লাহর কাছে হাত তুলল, রব্বুল আলামিন, আমার ঘরে আমার বৃদ্ধ পিতামাতা, আমি সারাদিন মাঠে ঘাটে কাজ করি, সন্ধ্যা বেলা বাড়ি আসি, আমার কিছু বকরি আছে, বকরির দুধ দহন করি, সন্ধ্যায় ঘরে ফিরে এই দুধগুলি আমি ঘরের পরিবারের সদস্যদেরকে খাওয়ার ব্যবস্থা করি। সর্বপ্রথম আমি আমার বাপ মার মুখে খাবার দেই, এরপরে আমি আমার সন্তানদেরকে, স্ত্রীকে খাবার দেই। একদিন আমি ঘরে আসতে দেরি হয়ে গেল, আমার মা বাবা অপেক্ষা করে না খেয়ে তারা ঘুমিয়ে পড়ল। আমার যুবকেরা খেয়াল রেখো, একটু মনোযোগ দিয়ে শোনো। যদি আল্লাহওয়ালা হতে চাও, যদি বুজুর্গ হতে চাও, যদি পৃথিবীতে বড় হতে চাও, মানুষের মতো মানুষ হতে চাও, খেয়াল করে শোনো। এবার যুবক বলতেছে, আমি বাড়ি এসে দেখি আমার বাপ মা ক্ষুধার্ত হয়ে তারা ঘুমিয়ে গেলেন। আমার মন কেঁদে উঠল, হারে তারা আজকে খেতে পারলেন না। আমি দুধ দহন করে ঘরে যখন আসলাম, আমার শিশু সন্তানগুলি খাওয়ার জন্য আমার কাছে কান্নাকাটি শুরু করলো। আমি তাদেরকে বললাম, না, আমার বাবা মাকে দুধ পান না করিয়ে আমি তোমাদেরকে দুধ পান করাতে পারবো না। তারা আমার পায়ের উপর পরে কাঁদলো, আমি তাদেরকে দুধ দিলাম না। মায়ের বাবার ঘুমের কাছে গিয়ে তাদের মাথার কাছে দাঁড়িয়ে রইলাম, কখন যেন তারা ঘুম থেকে ওঠেন। আমি ঘুম থেকে জাগালাম না, জাগালে তাদের ঘুমের ডিস্টার্ব হবে। আবার সন্তানকেও দুধ খাওয়ালাম না, কারণ বাপ মার আগে আমি তাদেরকে খাবার দিতে পারি না। যে বাপ মার উসিলায় পৃথিবীতে এসেছি তাদেরকে ওভার করে আমার সন্তানকে আমি মহব্বত করতে পারি না। আল্লাহু আকবার। এখন বর্তমান সময়ে প্রায় এই অভিযোগ আসে যে ছেলে যখন বিয়ে করে তখন বড় বড় পোটলা রাতের আধারে স্ত্রী রুমে যায়, সব বাবা মা চোখে দেখে না, তবে আলাপ পায় যে বাজার ভিন্ন, ফল ফ্রুট, হ্যাঁ, বিভিন্ন রকমের হাদিয়া উপঢৌকন, বাবা মার নজর ওভার করে স্ত্রী রুমে গেছে। এটা বাপ মা বুঝতে পারে, তাদের মন কাঁদে, কিন্তু তারা মুখ দিয়া প্রকাশ করে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত রাসূলুল্লাহর হাদিস থেকে। যুবক বলতেছে, আমার বাপ মা ঘুমায়, এরপরে আমার বাপ মা যখন ঘুম থেকে উঠলো আমি তাদেরকে দুধ খাওয়ালাম। তারা জিজ্ঞাসা করলো, বাসাধন তুমি কেন এতক্ষণ দাঁড়িয়ে রইলে? বলল, বাবা মা, তোমাদেরকে দুধ না দিয়ে আমি আমার সন্তানদেরকে দুধ দিতে পারি না, ঘুম থেকে জাগাইনি, তোমাদের ঘুমের ক্ষতি হবে, আবার ওদেরকেও খাওয়াইনি যে তোমাদের ক্ষুধা থাকা অবস্থা আমি সন্তানকে দিতে পারি না। এই অতঃপর বাবা মা খুশি হয়ে গেল, আল্লাহ সেদিন যদি আমি আমার বাপ মাকে খাওয়াতাম, আমার সন্তানকে খাওয়াতাম, আমার বাপ মা দেখতো না। দেখতা কে? আল্লাহ তুমি তো দেখতা।
আমি তোমার খুশির জন্য আমি বাব্বাকে খুশি করেছি। কারণ হাদিস শরীফের মধ্যে আছে, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদি ও সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। বাবা মা খুশি আল্লাহ খুশি, বাবা মা বেজার আল্লাহ বেজার। সুবহানাল্লাহ পারবেন না? ও আল্লাহ, তুমি যদি এই আমলটাকে পছন্দ করে থাকো, তোমার খুশির জন্য আমল করেছি আল্লাহ, এই উসিলায় ফাফরুজ আন্না হাযিহি সখরা, এই গুহার মুখ থেকে পাথর খণ্ডটা সরিয়ে দাও। আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে পাথর খণ্ডটা গুহার মুখ থেকে দোয়া মঞ্জুর হয়ে গেল, তিন ভাগের এক ভাগ সরে গেল। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রামে যিনি এসেছিলেন, যার মাজার চট্টগ্রামে আছে বলে মনে করা হয়, বায়েজিদ বুস্তামির মাজার আছে না এলাকা, ওই এলাকার নামই তো বায়েজিদ বুস্তামি। এমনকি এটাকে এখন বর্তমান সময়ে মানুষ বলতে বলতে বাজে মোস্তান, আসলে শব্দটা হলো বায়েজিদ বুস্তাম। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মাজারের ওখানে আসিবিদা তার নামে। মাজারে গিয়ে শিরিক করা, মাজারে গিয়ে সেজদা করা, মাজারে গিয়ে গজাল মাছে চুমা দেওয়া, এগুলি শিরিক। এগুলি কি? শুধু আল্লাহর ওলিদের কবর জিয়ারত করা জায়েজ আছে, এতটুকু শেষ। কবর জিয়ারত করা, এছাড়া আর কিছু নজর নেওয়াজ করা যাবে না। বন্ধুগণ, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি যখন বালক কিশোর মানুষ, মা এক গভীর রাত্রে বায়েজিদ বুস্তামিকে বলল, বায়েজিদ আমাকে এক গ্লাস পানি দাও। বায়েজিদ কলসের কাছে গিয়ে দেখে কলসের মধ্যে পানি নাই। দৌড় মারলো পানি আনতে দূরে, কূপ থেকে পানি এনে এসে দেখে মা ঘুমিয়ে গেছে। যুবকরা জীবনের আদর্শ মনে করে এই সমস্ত আল্লাহওয়ালা বুজুর্গকে জীবনের আদর্শ হিসাবে গ্রহণ করো। বায়েজিদ বুস্তামি যখন মায়ের মাথার কাছে এসে দাঁড়িয়ে রইলেন গ্লাসের পানি নিয়ে, মাকে ঘুম থেকে জাগালেন না। ওই যুবকদের মতো, ওই যুবকের মতো পানি নিয়ে দাঁড়িয়ে রইলেন, মাকে ঘুম থেকে জাগালেন না, আবার নিজেও গিয়ে ঘুমালেন না। কখন জানি মা পানি চায়। ফজরের আজান হলো, মা ঘুম থেকে জেগে গেলেন। দাঁড়িয়ে দেখে, তাকিয়ে দেখেন বায়েজিদ বোস্তামি পানি নিয়ে দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করলো, বায়েজিদ তুমি দাঁড়িয়ে আছো কেন? মা তুমি পানি চেয়েছিলে, পানি দিতে পারি নাই, পানি আনতে দূরে গিয়েছিলাম, এসে দেখি তুমি ঘুমিয়ে গেছো গো মা, এই জন্য আমি ঘুমাইনি। তুমি আমাকে ডাকলেও পারতে। মা বলল, আমাকে ডাক দিতে কেন? শীতের রাতে কষ্ট করে ঘুমিয়ে দাঁড়িয়ে রয়েছ। বায়েজিদ বলল, মা আমি যদি ঘুমিয়ে পড়ি, আবার যদি তোমার তৃষ্ণা লাগে, তুমি যদি ঘুম থেকে উঠে আবার পানি চাও, পানি না দিতে পারি, তাহলে তো তোমার কষ্ট হবে গো মা।
তোমাকে ঘুম থেকে জাগালেও কষ্ট হবে, আমি ঘুমিয়ে গেলেও তো তোমার কষ্ট হতে পারে, এই জন্য সারা রাত পানি নিয়ে দাঁড়িয়ে আছি, কখন যেন তুমি আমার কাছে পানি চাও, তোমাকে পানি দিব, তোমার কলিজা ঠান্ডা করব। বায়েজিদ বুস্তামির মা পানি নিয়ে পানি পান করলেন, ফজরের নামাজ আদায় করলেন। নামাজের পরে যায় নামাজে বসে ছেলের জন্য আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাত শুরু করে দিলেন। আল্লাহু আকবার। দুই হাত তুলে মোনাজাত শুরু করে দিলেন, রব্বুল আলামিন আমার বায়েজিদ আমাকে যেই খুশি করলো, আল্লাহ আমি বায়েজিদের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম, আমার কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে। রব্বুল আলামিন আমার ছেলেকে তুমি ওলিকুল শিরোমণি সুলতানুল আরেফিন হিসাবে কবুল করে নাও। দোয়া কবুল করে নিলেন কে? দোয়া কবুল করলেন কে? হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি। এই ছোট্ট বালকটা পরবর্তীতে সুলতানুল আরেফিন ওলিকুল শিরোমণি আল্লাহওয়ালা বুজুর্গ হিসাবে সারা পৃথিবীতে প্রসিদ্ধি লাভ করলেন। সুবহানাল্লাহ বিহামদি। দোয়া কার? দোয়া কার? দোয়া আল্লাহর, দোয়া মায়ের। মাশাআল্লাহ, বুঝতে পারছেন? দোয়া মায়ের আর দয়া আল্লাহ। মায়ের দোয়া কি কাজে লাগে? মায়ের দোয়া কি কাজে লাগে? যুবক, এই দুই যুবকের প্রমাণ দিলাম। একজন হলেন হাদিসে বর্ণিত ওই যে বনি ইসরায়েলের এক যুবক, আরেকজন কে? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি। হাজারো নজির আছে। সুতরাং যুবকরা আমার, তুমি লেখাপড়া করো, তুমি চাকরি করো, তুমি ব্যবসা করো, তুমি শিক্ষিত, তুমি মাস্টার, তুমি ইঞ্জিনিয়ার, তুমি ইউনো, তুমি ডিসি, তুমি এসপি, তুমি মুহাদ্দিস, তুমি মুফতি, তুমি ইমাম, তুমি মুফাসসির, তুমি প্রিন্সিপাল, তোমার মায়ের কাছে তুমি কিছুই না। কথা ঠিক কিনা? মা যদি কিছু নাও জানে, মূর্খ, তারপরও তার মর্যাদা বেশি। তার পা ছুঁয়ে সালাম করো, তাকে সম্মান করো, ইজ্জত করো। ইজ্জত বাড়িয়ে দিবেন কে? আল্লাহ। মাকে সম্মান করো। এরপরে ওই দুই নাম্বার যুবক, দুই নাম্বার যুবক এবার আল্লাহর কাছে দোয়া করা শুরু করলো, রব্বুল আলামিন, আমার একটা চাচাতো বোন আমার খুব পছন্দের ছিল, সে গরিব থাকার কারণে তাকে অর্থ দিয়ে আমি কুপ্রস্তাব দিলাম, সে রাজি হলো টাকার বিনিময়ে। যেহেতু অভাবী, অভাব পূরণ করতে গিয়ে সে আমার প্রস্তাবে রাজি হলো, আমি তাকে অর্থ দিলাম। আমি তার সাথে কুপ্রস্তাব দেওয়ার পরে আমি তার সাথে কুকর্ম করব এই চিন্তা করে যখন তার কাছে গেলাম, গভীর রজনীতে অন্ধকারে, কেউ দেখে না আল্লাহ। আমার চাচাতো বোন আমাকে বলল, ভাইরে কেউ দেখে না, দেখে তো আল্লাহ। আল্লাহু আকবার। ইত্তাকিল্লাহ, তুমি ওই আল্লাহকে ভয় করো। তুমি আমার অসহায়ত্বের সুযোগ নিয়ে অর্থের বিনিময়ে আমার চরিত্রকে নষ্ট করতে চাও, পৃথিবীর কেউ দেখবে না, আল্লাহ দেখতেছেন। এই কথা বলার পরে আল্লাহ আমি সাথে সাথে ওখান থেকে আমি আমাকে নিজেকে হেফাজত করেছি, গুনাহ থেকে হেফাজত হয়েছি। রব্বুল আলামিন, এটা যদি তোমার খুশির জন্য করে থাকি, তুমি আমাকে এই বিপদ থেকে হেফাজত করো। দোয়া মঞ্জুর হয়ে গেল, পাথর তিন ভাগের আরেক ভাগ সরে গেল। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না?
এরপরে তিন নাম্বার যুবক বলল, রব্বুল আলামিন, আমার একজন কর্মচারী ছিল, কর্মচারী কাজ করার পরে একদিনের বেতন না নিয়ে চলে গেল, পারিশ্রমিক না নিয়ে চলে গেল। আমি ওই কর্মচারীকে আর খুঁজে পেলাম না। না পাওয়ার কারণে তার আমানতটা আমি আলাদা করে রাখলাম। এটা দিয়ে ছাগল কিনলাম, ছাগল বাড়লো, গরু কিনলাম, গরু বাড়লো, মহিষ কিনলাম, কিনতে কিনতে এক মাঠ পশু তার হয়ে গেল। একদিন শ্রমিক আসলো, এসে বলে, মালিক আমার বেতনটা দাও। আমি বললাম, এই যে মাঠের মধ্যে যত পশু সব তোমার নিয়ে যাও। এবার কর্মচারী কয়, মালিক রহস্য করো না, দুষ্টামি করো না, আমার তো একদিনের মায়না। কয়দিনের মায়না? কয়দিনের? একদিনের মায়নাটা দিয়ে দাও, আমি যাই। মালিক বলল, আরে তোমার একদিনের মায়না দিয়ে ব্যবসা করতে করতে এক মাঠ পশু হয়েছে, এগুলির মালিক একটাও আমি না। তোমার মালের থেকে ব্যবসা করতে করতে এই পর্যন্ত সব মাল তোমার, তোমার মাল তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন। সুতরাং আল্লাহ, সেদিন আমি একদিনের মায়না দিয়ে তাকে বিদায় করতে পারতাম, কেউ দেখতো না, দেখতা কে? ও রাব্বুল আলামিন, তোমাকে ভয় করে এই আমলটা যদি আমি করে থাকি, আর যদি তুমি আমলটা পছন্দ করে থাকো, ফাফরুজ আন্না হাযিহি সখরা, তাহলে আমার থেকে এই মুসিবত দূর করে নাও। দোয়া মঞ্জুর হয়ে গেল। সাথে সাথে পাথরটা বাকিটুকু সরে গিয়ে গুহার মুখ খুলে গেল, তিনজন যুবক নাজাত পেয়ে গেল। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। ও আমার বান্দারা, মোমেন বান্দারা শোনো, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ যদি হতে চাও, চরিত্রকে হেফাজত করতে হবে।